যদি হাত পরেছেন ঘোষ ঘোষণা দুঃখের দরদে আমার জনম দোখী মা গর্ভধ রিণী মা জনমুখিণী মা দুঃখের দরদে আমার জনম দোখী মা গর্ভধ মা জনম দুখিনী মা সে মা কেহ কষ্ট দিও না গর্বা রে মে মা জনম দুঃখে নে মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না একদিন ইমাম হাসান ও ইমাম হুসাইনি ছোট ছোট বাচ্চা মাকে জিজ্ঞেস করছেন মা আমাদের কিছু খাবার দিয়ে দাও একটু মন দেবেন কোনো খাবার ছিল না বললেন বেটা তোমরা চিন্তা করো না আমি তোমাদের কালকে খাবার দিয়ে দেব সারা রাত কাটলো আবার সকাল হলো আবার দোনো ছেলে জিজ্ঞেস করছেন মা কিছু খাবার দাও মা সেদিনও বাড়িতে খাবার নেই ওরে লাটলা দুলারা আজকে দিতে পারলাম না বেটা কালকে খাবার দিব এই করে করে তিন দিন হয়ে গেল কোনো খাবার দিতে পারলেন না দোনো ছেলে রাগ করে বাচ্চা বাচ্চা ছেলে জঙ্গলের দিকে চলে গেলে যে মার কাছে তিন দিন চাইলাম মা খাবার দিলো না দোনো ছেলে জঙ্গলের দিকে চলে গেছেন বাবা আর ওই মুহূর্তে আমার নাবি পাক সাহেবে লাউলার আস্তে আস্তে করে ফাতেমার বাড়িতে ঢুকলেন ও বেটি ফাতেমা তোমার দোনো লাডলা দুলারা কই আমার নাতিরা কই আব্বা গো আপনার নাতিরা খাবার চেয়েছিল আব্বা তাই আমি দিতে পারলাম না তাই আপনার দন নাতি রাগ করে জঙ্গলের দিকে চলে গেছে বেরাদার বন্ধগণ বাবা যে আমার শোনো না যেমন এই কথা শুনতে নাই আমার নবীর অন্তর কানা ফেটে গেল মা বলছে চিন্তা করো না মা তোমার বাড়িতে খাবার নাই তো কি রে মা আমি এখনই জঙ্গলের দিকে যাব আর কোথাও কাম কাজ করে তোমার তনো ছেলের জন্য খাবার নিয়ে আসিব হাইরে আমার নাবি মোস্তাফা এক পা দুই পা করে যেন জঙ্গলের দিকে বেরিয়ে গেলেন বাবা ও যুবক বন্ধুরা যেমনই চলে যাচ্ছে না বাবা আমার নবী কোথায় যাবে আমার নবী এক খেয়াল ভেঙে দুই খান করে না দোনো নাতিকে এত ভালোবেসেছেন ভাই খাবারের জন্য চলে যাচ্ছেন যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে আমার নবী পৌঁছে গেছেন যেমনই যেতে নাই সামনে তাকিয়ে দেখছেন গো এই একজন ইহুদি যেন চেয়ারের উপরে বসে বসে আমার নবীকে ডাক দিতেছেন আমার নবী চলে গেলেন ইহুদি জানে এই আলামিন সবাই মাক্কা করে নবীকে আলামিন বলে জানত সত্যবাদী বলে জানতুদি ভাবছেন আজকে নবীকে ইয়া তো কষ্ট দেব গো নবী জানো ইসলাম প্রচার না করে আমার নবী কে ডাক দিয়ে দিল ও আলামিন আচ্ছা বলো আপনি কেন আমার কাছে এসেছেন আমার নবী বলছেন ভাইরে আমি একটু কাজকাম করার জন্য এসেছি বললো কি কাজ বলে তোমার বাড়িতে কোনো কাজ আছে ইহুদি বলতে লাগলেন যেই কাজটা আছে তুমি করতে পারবে না বললো কি কাজ ওই ইহুদি বলতে লাগলো আলামিন আমি তোমাকে বালতি রশি দেব আর ওই কুয়া থেকে পানি তুলবে আর আমার ফুলের গাছে দেবে জয় বালটি পানি তুলবে তো এক বালটির বিনিময়ে আমি তোমাকে তিনটা খেজুর দেব আমার নবী ভাবছেন আল্লাহ আমার নাতিদের জন্য আমি কষ্ট করব হাইরে দয়ার নাবি মোস্তাফা বলবো গই হদি তোমার বালটি রসিখানা আমাকে দিয়া দাও আমি কুয়া থেকে পানি তুলব আমার নাবি পাক বালটিতে রসিখানা বেঁধে দিয়া

যেমনি বাবা গো একবার দিন পানি তুলেছেন বাবা আমার নবীর হাত কানা লাল হয়ে গেল হাতে ফসা পড়ে গেল হাইর দয়ার নবী মুস্তাফা সহ্য করতে পারে না সেই নবী না হলে আমার নবী প এক বালতি পানি তুলেছেন ভাই আমার নবির হাতটা লাল হয়ে গেল আমার নবী ভাবছেন আল্লাহ আমি কষ্ট করে আর নয় বালতি পানি তুলব এক এক করে যখন নটা বালতি পানি হয়ে গেল পানি তুলছে আর আমার নবী ফুলের গাছে যেচ্ছে এই করে করে লাস্টের বালটি যেমনি পানিতে ডুবাতে গেছে বাবা গো অর্ধেকটা তুলেছে কি এমন হয়ে গেল যে রসিখানা দিয়ে বালতিটা ওই রসিখানা ছিঁড়ে বালতি যেন কুয়াতে পড়ে গেল যেমনই কুয়াতে পড়ে গেছে আমার নবীর কাছে বলো আমার বালতি কেন তুমি পানিতে ফেললে বলো আমার নবী বলছে ভাই রে আমি তোমার বালতি নিজে থেকে ফেলি নাই আমাকে পাঁচটা মিনিট সময় দেও আমি বাড়ি যাব আর কিছু কাঁটা নিয়ে এসে তোমার নবির গালে তামাচা চালিয়ে দিল যেমন আমার নবীর গালে বাবা তামাচা চালিয়ে দিয়েছে মা আমার নবীর গালে তামাচা চালিয়ে দিয়া আমার নবীর সাদা গালে যেন পাঁচটা আঙুলের দাগ বসে গেল যেমন দাগ বসে গেছে হাইরে আমার নবীর চেহারা আসমানের চন্দ্রতে দাগ আছে গো আমার নবীর চেহারাতে কোনো দাগ নাই যেমন তামাচা মেরেছে না আমার নবীর গাল লাল হয়ে গেছে বাবা গো আমার নবীর চোখ দিয়ে যেন পানি ঝরে গেল হাইরে নবী যাবার জানো কান্তে আরম্ভ করেছেন আল্লাহ আমি কোনো বান নাই করি নি গো আল্লাহ বালটি রশি ছিড়ে যাওয়ার পরে আমার গায়ে তামা জামেছে আল্লাহ গো মিশে করতে পারলো যেমনই তামাচা চালিয়েছে ও যুবক বন্ধুরা যদি কেউ আমার গালে মারে গো আমি নিজের হাতখানা আমার গালে দিয়ে দেব কিন্তু আমার নবী রহমতুল আলমিন কেমন ছিলেন নিজের হাতখানা নিজের গালে দিলেন না বাবা গো ওই ইহুদের হাতখানা ধরে বলছে ভাই রে তুমি তো আমার গালে এত জোরে তামাচা মেরেছ তোমার হাতে কি ব্যথা হয়ে

ওই উনি কার ছোবির দিল তো দয়া ইয়া তো মায়া ডোবিক মারোবিয়া আমর হাত কনা সালিয়া দিচ্ছে আমার নবী বলছে ভাই রে তোমার হাতে ব্যথা হয়েছে ইহুদি কোনো কথা বললেন না কয়েকটা খেজুর দিয়া বাড়ি কানতে কানতে গেল আর আমার নাবি মোস্তফা তিরিশটা খেজুর নিয়া আস্তে আস্তে যেন বাড়ি ঢুকে গেল ডাকতেছেন বেটি ফাতে মা ওরে বেটি ফাতে মা একটু বাইরে আসো আমি তোমার ছেলেদের জন্য খাবার নিয়ে এসেছি মা যেমনই খাবার দিতে যাবে গো খেজুর দিতে যাবে হাতে লক্ষ্য করে দেখছে না আমার নবী একখানা হাতকে নিজের গালের মধ্যে রেখেছে হাতে বলছেন বলছে না আপনার একখানা হাত গালে কেন রেখেছে না আপনি একবার গাল থেকে হাতখানা টানুন আমার নবী বলছেন বেটি রে আমি হাতখানা যদি টেনে নিই তবে তোমার পা থেকে জমিন সরে যাবে মা আমি জানতে পারবো না মা হাই রে নব নদিন পাতে মা বলছ না পাগল அப்பா না আমি খেজুর kana নেব না যেমন হাতখানা আমার নবী টেনেছেন বাবা হাই রে নবী নন্দিনী ফাতে মা বাপের চেহারা দেখছেন আর বলছেন আব্বা গো আপনাকে কি আমার এত জোরে তামাচা মেরেছে আব্বা আপনার গালে পাঁচটা আঙুলের দাগ বসে গেছে গো আব্বা ওরে যুবকের আরে যে নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না যে নবী না হলে গা গাছপালা সৃষ্টি হত না ওই নবী মুস্তাফার গালে তামাচা দিয়ে আমার নবীর কালটা যেন লাল লাল হয়ে গেছে হাই রে নবী নন্দিনী ফাতেমা বাপের গালখানা সাহালিয়া দিচ্ছেন আর বলছেন আব্বা গো কোন দুরাচার আপনার গালে তামাচা মেরেছে আব্বা আমার নবী বলছেন বেটি রে আমাকে যে মেরেছে রে মা আমি তাকে ক্ষমা করে দিয়েছি রে মা মা

আমাকে পরে জিজ্ঞেস করবে আগে তোমরা খাবার খেয়ে নাও কারণ তোমরা যদি খাবার না খাও তবে আমার দোনো নাতিকে খাবার খাওয়াচ্ছেন বাবা কতটা ভালোবেসেছিলেন মা বেড়া দার বন্ধুরা হাই গো মা বোনেরা মা ফাতে মা বাপের হাতখানা সাহা দিচ্ছে না আর বলছেন আব্বা গো আপনাকে যে মেরেছে তার বিচারটা কি হবে আব্বা তবে বেราদার বন্ধুরা যেই ইহুদি আমার নবীকে Tama cha মেরেছিল তার কি অবস্থা হয়েছিল বাবা যে আমার নবীকে Tama cha মেরে যখন বাড়ি ঢকলো বন্ধুরা নার বিবি বলছেন স্বামী গো আপনি যেই লোকটাকে Tama cha মেরেছেন ওই লোকটা সাধারণ হতে পারে না ওই লোক এটা হলো শেষ জামানার নবী আপনি কেমন করে তামাচা মারলেন বলছেন বিবিরে দেরি করোনা আমার বিচার আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি যে নবীর দিলে এত দয়া এত ময়া যে নবীকে আমি তামাচা মেরেছি ওই নবী নিজের হাতখানা নিয়া আমার হাতখানা সাহালিয়ে দিয়েছে ওটা সাধারণ ছেলে হতে পারে না ওটা হলো শেষ জামানার নবী

তার শাস্তি দেয় আমি অন্যায় করেছি আমি কোন মডলের কাছে যাব না কোন কাছে যাব না একখানা হাসুয়া বার করে নিয়া ইহুদি নিজের হাতখানা যে হাত আমার নবীকে কষ্ট দিয়েছিল ওই হাতখানা বাবা গো হাসুয়া নিয়ে কেটে ফেলল আর কাটা হাতখানা লিয়া আমার নবীর দরবারে কাঁদতে কাঁদতে চলে গেল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি বিশাল বড় ভুল করে দিয়েছি আপনি আমাকে ক্ষমা করে দিন তবে নাবিগো আপনাকে মারার কারণে এই যে আমার হাতখানা কেটে ফেলেছি আমি কাউরি কথা শুনব না আবু জেলের কথা শুনব না উতবা সাহিবার কথা শুনব না আমাকে কালেমা পড়াইয়া আপনি মুসলমান বানিয়ে দেন বাবা গো আমার নাবি মুস্তাফা ওই ইহুদিকে কলমা পড়াইয়া পড়ালেন আর আমার এক বড়া কানিয়া ইহোদের কাটা হাতে লাগিয়া দিল যেমনই হাতে লাগিয়ে দিয়েছেন বাবা ওই ইহুদের কাটা হাত ভালো হয়ে গেল